আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে মুক্তবাক অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি এনায়েত হোসেন। বলতে চাই অনেক কিছু, বলতে পারি না, কি বলিব কি করিব ভাইবা পাই না। অবশেষে আমি ভাবিয়া পাইলাম, যখন দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা রাত 3টার সময় প্রেস ব্রিফিং করতেছেন, প্রেস ব্রিফিংয়ে ভাবলাম, খুবই আগ্রহ নিয়ে দেখলাম, কেন এত রাতে কেন প্রেস ব্রিফিং, বাংলাদেশে তো এরকম ঘটনা আর কখনো ঘটেনি। তিনি মনে হয় একমাত্র সর্বপ্রথম রাত 3টার সময় প্রেস ব্রিফিং করলেন। তাই কৌতূহল নিয়ে তাকিয়ে ছিলাম। অবশেষে খুবই হতাশ হলাম, দেখলাম যে আসলে তিনিও গতানুগতিক যে তারা বাংলাদেশের রাজনীতি সেখান থেকে বেরিয়ে আসতে পারেননি। কেননা বাংলাদেশে কোনো ঘটনা ঘটলে সব কিছুর একটা প্রতিক্রিয়া আমরা দেখতাম যে বিরোধী দলের উপর বা অন্য দলের উপর চাপানোর একটা যেই সংস্কৃতি, সেটাই তিনি করলেন। কেননা বাংলাদেশের সাম্প্রতিক যে সমস্ত ঘটনাগুলো ঘটছে সেগুলোর জন্য তিনি প্রধানত দায়ী করলেন যে পতিত যে সরকার তাদের বা তাদের দোসরদের বা তাদের সমর্থকদেরকেই। যেটা আমাদের পূর্বের সরকার, তার আগের সরকার, তার আগের সরকার, তার আগের সরকার, অর্থাৎ পূর্বে যতগুলো সরকার ছিল সবার একই ধারার রাজনীতি চিন্তাধারা বা মন মানসিকতা ছিল। আমরা হয়তো অনেক আশা নিয়ে ভাবলাম যে উপদেষ্টা পরিষদ বর্তমানে যারা আছেন তারা তো নিরপেক্ষ, তাই তারা কোনো দলের উপর আসলে দোষ চাপাবে না, তারা সঠিক যেটা সেটাই বিচার করবেন। এই জন্য আমি তো প্রধান উপদেষ্টা সহ অর্থাৎ স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই যে আসলে স্যার আপনি কি করছেন, আপনি যেন তাদেরকে লীগের যে দোসর আখ্যা দিয়ে দিলেন, আপনি কি কাউকে গ্রেপ্তার করেছেন? তারা কি স্বীকার করেছে যে তারা লীগের দোসর, তারা এই অন্যায় করেছে? উত্তর হয়তো আসবে না। তাহলে আপনি কেন এইভাবে শুধু শুধু একটা দলের উপরে দোষারোপ করলেন? আপনিও কি তাহলে ওই গতানুগতিক দ্বারা রাজনীতি করতে এসছেন এখানে? যাক, আপনার হয়তো সততার বিষয়ে আমরা আরও বিশেষ জানতে পারতাম যদি দেখতাম যে তানভীর ইমামের বাসায় যখন গুলশানের মতো যেই অভিজাত এলাকায় সেখানে তানভীর ইমামের বাসা, সেখানে কতিপয় হালাল ডাকাত তারা কিভাবে মিছিল নিয়ে গিয়ে একটা বাড়িতে ডাকাতি করে আসলো, সেখানে 1 থেকে 1.5 ঘন্টা পরে আপনার প্রশাসন সেখানে তাদের টনক নড়ে তারা যাচ্ছে। এর আগে কি করেছিল স্যার তারা? তারা কেন যায় না স্যার? আপনিও তো সে বিষয়ে লাইভে এসে কোনো সংবাদ সম্মেলন করেননি, কোনো কিছু বলেননি।
তাহলে কি সেখানে কি আপনাদের মৌনসম্মতি ছিল? আর যদি মৌনসম্মতি না হয়ে থাকে তাহলে যারা সেই ডাকাতি করেছিল তারা কিন্তু সবাই প্রকাশ্য, অর্থাৎ ক্যামেরার সামনে যেটা লাইভ চলেছে, সারা মানে দেশের মানুষ দেখছে, যেটাকে আমাদের পরিচিত মহলের বন্ধুবান্ধবগণ তারা সেটাকে হালাল ডাকাত বলে আসলে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তাই আমি সেই হালাল কথাটাই সেখান থেকে এখানে আনলাম। এটা কি আসলে হালাল ডাকাতি? আর যদি হালাল ডাকাতি না হয় তাহলে আপনি ওই ভিডিওগুলো দেখে তাদেরকে কেন ধরেন না এখনও? না আপনারা ভয় পেয়ে গেছেন? কেননা ওই যে এই 1-2 দিন পূর্বে দেখলাম আমরা কারণ বাজারে যেই আপনার প্রশাসনের সদস্যদের সাথে কতিপয় মানে নেশাখোর বলা যায় আর কি, তারা যে আচরণ করছে তাতে হয়তো আপনারা ভয় পাইছেন মনে হয়। যাই হোক, হয়তো আপনারা ভয় পেতেই পারেন, কিন্তু বাংলাদেশের সেনাবাহিনী তো আসলে ভয় পাওয়ার পাত্র না। বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে ম্যাজিস্ট্রেট পাওয়ার নিয়ে আসলে ক্ষমতা মানে মাঠে আছে। তারা কোথায় ছিল স্যার? তারাও তো এই বিষয়ে কিছু বললো না, তারা কেন সেখানে গেল না? তারাও গেছে আপনার প্রশাসন নিয়ে, অবশেষে 1.5 ঘন্টা পরে তারাও কিন্তু গিয়েছে। কিন্তু যাদেরকে প্রকাশ্য দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়ার ফুটেজগুলোতে, তাহলে তাদেরকে ধরতে এত গড়িমসি কেন স্যার? যাই হোক, সেটা হয়তো আপনার বিষয়, আপনি হয়তো আমাদেরকে উত্তর দিতে বাধ্য নন, কিন্তু আমরা আমাদের প্রশ্নগুলো আর কি করে গেলাম স্যার। আমাদের অন্যায় বা ভুল মাফ করবেন। যানজটের নগরে আসলে খুবই ঢাকা, এই ঢাকা শহরে আসলে অল্প একটু জায়গার ভিতরে অনেক অনেক মানুষের বসবাস, যেটা ঢাকা শহর, ঢাকা আসলে আমাদেরকে তা বয়ে নিতে কষ্ট হচ্ছে ঢাকা শহর আর কি, বা ঢাকা আমাদেরকে বয়ে নিতে পারে না। আর বিশেষ করে রমজান যখন আসলো তখন থেকে আসলে এই যে ঢাকা শহরের যানজট মনে হয় যেন আরও বৃদ্ধি পাইল। আপনি যখন অফিস থেকে বাসায় ফিরবেন বা অফিসে যাবেন, দেখবেন যে আপনার মিনিমাম 2 ঘন্টা 2.5 ঘন্টা হাতে নিয়ে বের হইতে হয় সময়, যেখানে আপনার 20 মিনিটের পথ না। আর এই যাওয়ার সময় জ্যামে বসে থাকতে থাকতে আপনিও বিরক্ত হয়ে যান, এমনকি আপনি যেই বাসে বা গাড়িতে চড়ে যান তার সেই ড্রাইভারও বিরক্ত হয়ে যায়। তাই তো যেখানে জ্যাম বাজে সেখানে যখন অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় তখন তারাও বিরক্ত হয়ে এমন জোরে জোরে ফু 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 করে হর্ন বাজায়, যাতে সামনের গাড়িতে থাকা সকল যাত্রীগণের কান যাতে বড় হয়ে যায়। আসলে এটা তাদেরও দোষ না, তারা মনে করে যে সামনের রাস্তা সব ফাঁকা, ড্রাইভার মনে হয় ওখানে বসে বসে গান গাইতেছে, তাই তারা সেখান থেকে সাইড চাচ্ছে। কিন্তু তারা হয়তো এটুকু ভাবে না যে ড্রাইভার তো আসলে বা বাসের ভিতরে যারা আছে তারা তো সবাই অফিসগামী যাত্রী অনেকেই, এখন অফিসের টাইমে বা অফিসের থেকে বাসায় ফেরার পথে তারা তো আনন্দের সাথে সেখানে বসে রয় নাই, তাই আমি কেন শুধু শুধু জোরে জোরে হর্ন বাজাচ্ছি? আর এটা তেমন না যে আমি যখন হর্ন বাজাবো ওই বাসটার মানে ইলেকট্রিক্যাল যে বর্তমানে আধুনিক গাড়ি সেগুলো যেন সে আকাশে উড়ে আমাকে জায়গা দিয়ে দিবে, রাস্তা ফাঁকা হয়ে যাবে, আমি বউ বউ করে চলে যাবো, এরকম না। যাই হোক, আশা করি পরিবেশ বিষয়ক উপদেষ্টা মহোদয় আছেন, তিনি এই বিষয়টা নিয়ে একটু দেখবেন, আলোচনা করবেন। কেননা আসলে এই যে অতিরিক্ত যে মাত্রা অতিরিক্ত হর্ন ঢাকা শহর বাজানো হচ্ছে, বিশেষ করে যে হাইড্রোলিক হর্নগুলো, এগুলোর কারণে আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষ বধির হয়ে যাচ্ছে এবং এটা মানে স্ট্রোকের কারণ আর কি, হার্ট অ্যাটাকের কারণ হয় আর কি এই শব্দটা। যাই হোক, এটা পরিবেশ উপদেষ্টার বিষয়, তিনি বিষয়টা দেখবেন। আমাদের যেই পরিবেশ বিষয়ক রিজওয়ানা ম্যাডাম আছেন, তিনি বিষয়টা দেখবেন আর কি। আর আজকে এই বৃহস্পতিবারে আপনাদের জন্য যে আমরা আমাদের এই অনুষ্ঠানটা, অর্থাৎ আমাদের মুক্তবাক অনুষ্ঠান আমরা যখন রেকর্ড করতেছি তার কিছুক্ষণ পূর্বে আমরা দেখলাম যে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় মাইকিং হচ্ছে কি এসিগুলারে 25%-এর নিচে নামানো যাবে না, 25-এর নিচে নামানো যাবে না, অর্থাৎ 25-এর উপরে আপনি রাখতে পারবেন, এর নিচে নামাইতে পারবেন না। আচ্ছা, আমি আপনাকে একটা প্রশ্ন করি বা আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা 25-এর নিচে নামা রাখলেন, 20 রাখলেন, তাহলে ক্ষতি কি? বা যারা মাইকিং করছে তারা কি উদ্দেশ্যে মাইকিং করলো, লাভ কি তাতে? আমরা তো এতটাও সাধুও না যে আপনি মাইকিং করছেন আমরা একেলে শূন্য যাবো, 25-এর নিচে নামাবো না, হ্যাঁ আরও বরং সব ধরতে গেলে 30 বাড়ায় রাখবো। আমরা এত সাধু না আমরা বাঙালিরা। তাহলে আপনি কেন এই জন্য কি উদ্দেশ্যে মাইকিংটা করলেন, কি বুঝাইতে চাইলেন? আসলে আপনি এটাতে বিদ্যুৎ ঘাটতি কমাইবেন ইত্যাদি ইত্যাদি, কিচ্ছু হবে না, এভাবে সম্ভব না। আর আপনারা তো আসলে যে বলতেছেন স্বাধীনতা, স্বাধীনতা, সবাই স্বাধীন, সবাই স্বাধীন, মানে মুক্তমনা সবাই, তাহলে তো এখানে আপনি কেন বাধা নিষেধ আরোপ করতেছেন? এখানেও তো স্বাধীন। আপনারা তো চোর বাটপার, মানে চোর বাটপার যারা আছে, খুন রাহাজানি যারা করে, তাদেরকে যেভাবে স্বাধীনতা দিয়ে দিচ্ছেন, কয়জনকে আপনি আজ পর্যন্ত ধরছেন? 10 জনকেও ধরতে পারেন নাই, বরঞ্চ যারা জেলে ছিল তাদেরকে ছেড়ে দিচ্ছেন। যাই হোক, ভালো কথা, যাদেরকে ছেড়ে দিচ্ছেন দিচ্ছেন, সমস্যা নেই, যারা আছে তাদেরকেও ছেড়ে দেন, তবে দেশের আইন শৃঙ্খলাটা ঠিক রাখেন স্যার। আর এই যে এই 25-এর নিচে নামানো এসি, এই সমস্ত বংশং কাজগুলো বাদ দেন, এটা করে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই, এটা শুধু শুধু মানুষ হাসানের কাজ।
আর আমাদের ইয়াং জেনারেশন যে নতুন একটা দল নিয়ে আসছেন, তাদের আসলে সংস্কারের নামে তারা যে দাবিগুলো করতেছেন, তার প্রধান দাবি হয়েছে তারা শেখ হাসিনাকে মানে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। হ্যাঁ করেন, সমস্যা নাই, কিন্তু অন্য সংস্কারগুলোর বিষয়ে একটু বলেন। কিন্তু আপনারা শুধু শেখ হাসিনার বিচার নিয়ে ফিরে আছেন, বলতেছেন যতদিন পর্যন্ত শেখ হাসিনার বিচার হবে না ততদিন পর্যন্ত নির্বাচন নাই। কেন ভাইয়া? শেখ হাসিনার বিচার কি নির্বাচন আটকে রাখছে? নির্বাচন নির্বাচনের টাইমে হবে। শেখ হাসিনার বিচার শেখ হাসিনাকে যখন আপনারা ধরে আনতে পারবেন, ফিরে আনতে পারবেন, তখন বিচার হবে। শেখ হাসিনার বিচার হবে না মনে করেন 50 বছরও, 50 বছর কি আপনি নির্বাচনবিহীন বসে রাখবেন, বসে থাকবেন? সম্ভব না ভাইয়া, দেশের জনগণ এগুলো মানবে না। তাই সব কিছু সঠিকভাবে সুন্দরভাবে যেটা যে নিয়মে চলার কথা সেই নিয়মে চালান, অযৌক্তিক বিষয়গুলো বাদ দেন। আর সবাই এদেশের মানুষ সবার সাথে মিলেমিশে সুন্দরভাবে আপনারাও থাকেন, আমাদেরকেও থাকতে দেন, আমরাও থাকি। আর আমার এই ভিডিও অনুষ্ঠানে যদি আপনাদের বা যদি কারো মনক্ষুণ্ণ হয়ে থাকে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। দেখা হবে আগামী সপ্তাহে অন্য কোনো বিষয় নিয়ে।